কোটচাঁদপুর থেকে আসছি।
কোটচাঁদপুর থেকে আসছে এনারা। তুমি কোথা থেকে আসছো?
কোটচাঁদপুর ভাই।
আপনি কোথা থেকে আসছেন?
চুকনগর থেকে।
এত মানুষ হওয়ার কারণ কি? শুধু সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এটিভি নিউজে। আমি এখন অবস্থান করছি যশোর সে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে। এক অবিস্মরণীয় বিস্ময়কর কাণ্ড এখন আমি আপনার পিছনে দেখাতে যাচ্ছি। মানুষের ঢল, জনস্রোত যাকে বলা হয়, বাংলাদেশের এখানে প্রায় কল্পনা করা হচ্ছে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ মানুষের সমাগম ঘটেছে আজকে এই যশোরের মাহফিলে। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যশোর স্টেশন থেকে পুরো এই দুই দুই তিন কিলোমিটার রাস্তা পুরাই ব্লক, মানুষ মানুষে লোকারণ্য এক বিস্ময়কর অবস্থা আপনারা পিছনে লক্ষ্য করছেন। বিভিন্ন জায়গায় কিন্তু প্যান্ডেল রয়েছে, প্রায় পাঁচ থেকে সাত থেকে আটটি মনে হয় যে প্যান্ডেল রয়েছে, বিভিন্ন জায়গায় প্রজেক্টর রয়েছে, মানুষকে দেখানোর সুযোগ করে দেওয়া হয়েছে। এই মাহফিল বাংলাদেশের একমাত্র মাহফিল, সর্বশ্রেষ্ঠ মাহফিল হিসাবে পরিচিতি লাভ করতে যাচ্ছে। আমরা একটু যদি কথা বলতে চাই এখানে একজনের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মাহফিলে এসে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি মনে করেন এত মানুষ হওয়ার কারণ কি?
এখানে যেহেতু বড় একটা মাহফিল আছে, যেহেতু এখানে বড় একটা মাহফিল আছে সেই উদ্দেশ্য করে বলছি আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা মাহফিল হচ্ছে এখানে। বাংলাদেশে আমার জানাশোনার মধ্যে এরকম মাহফিল আগে হয়নি, আমার সেরকম একটা।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বাঘারপাড়া, যশোর বাঘারপাড়া।
অনেক ধন্যবাদ। আমরা একটু সামনে যাই, আসো দেখি। এই ছোট্ট বাচ্চারা কোথা থেকে আসছো?
আমরা কোটচাঁদপুর থেকে আসছি।
কোটচাঁদপুর থেকে আসছে এনারা। তুমি কোথা থেকে আসছো?
কোটচাঁদপুর ভাই।
আপনি কোথা থেকে আসছেন?
চুকনগর থেকে।
এত মানুষ হওয়ার কারণ কি, কি মনে করেন?
এটা আল্লাহর জান্নাত পাওয়ার আশাই মূলত তাফসীর মাহফিল শোনা শুনতে আসা।
ইসলামের যে একটা জান্নাতের যে সুঘ্রাণ পাওয়া যায় বা একটা মানে মিলন মেলা, এরকম কি কোনো আভাস পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই
এটাকে কি মনে করছেন ইসলামের বিজয় হবে?
ইসলামের বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা একটু সামনে যাবো, আসো দেখি কি অবস্থা। এটা হচ্ছে মনে হয় যে সেকেন্ড প্রজেক্টর, একটু দেখাতে চাই। এখানে অনেক মানুষ আপনারা লক্ষ্য করছেন, মানুষের ঢল যাকে বলা হয়। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি নড়াইল থেকে আসছি।
নড়াইল। নড়াইল থেকে এখানে চলে আসছেন, কি উদ্দেশ্যে আসলেন?
জি, এখানে তাফসিরুল কোরআন মাহফিল, আর মেন কথা হচ্ছে আমাদের আজহারি সাহেব আসছে, এই জন্য দেখার জন্য মূলত ওনার সহজ মানে ওয়াজটা আসলে সরাসরি দেখা হয়নি, এই জন্য আর কি আসা।
কেমন লাগছে আসে এখন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কি মনে করছেন এত মানুষ হওয়ার কারণ কি?
আসলে উনি একটা মানে বাংলাদেশের জন্য নক্ষত্র বললেই চলে, যার কারণে যেরকম এর আগে আমাদের
তাছাড়া আর কোনো কারণ নাই, শুধু আজহারের জন্য আসছে নাকি আর কোনো কারণ আছে?
তারপরে তো অবশ্যই কারণ আছে, যেহেতু আমাদের ইসলামিক তরিকাগুলো অনেকে ভুলভালভাবে নির্দেশনা মানে বিভিন্ন লোকের, এটা সঠিক জানার জন্য আর কি।
সেই কারণ বলতে পারবেন? ওকে, অনেক ধন্যবাদ। হ্যাঁ, জামাত দাঁড়িয়েছে নামাজ, আমরা নামাজ শেষে আবার ফিরে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, সামনে আসো। নামাজটা নামাজের পরে দরকার। হ্যাঁ, এটা এটা কেটে দাও।